আজকে আমরা ইংরেজির একটা গুরুত্বপূর্ণ টপিকস দেখব, যেটা আমরা সব সময় পাই। সো ওই টপিকস অথবা ওই সেন্টেন্সটি হচ্ছে যে what's going on. আমি আবারও বলতেছি, আজকে আমরা আলোচনা করব যে what's going on এর ব্যবহার, অর্থাৎ আমরা কখন what's going on ব্যবহার করি। তুমি যদি এটা মিনিংয়ে বুঝতে চাও তাহলে কখনো এটা মিনিংয়ে বুঝতে পারবে না, অর্থাৎ অর্থের মাধ্যমে বুঝতে পারবে না আপনারা। আপনাদের থেকে এটা বুঝতে হবে যে কনটেক্সটে, অর্থাৎ এটা কোন কনটেক্সটে ব্যবহার করা হচ্ছে ওইভাবে আপনাদের থেকে এই সেন্টেন্সটি কি করতে হবে, বুঝতে হবে। তো চলুন শুরু করি। So what's going on, কখন আমরা হোয়াটস গোয়িং অনটা ব্যবহার করতে পারি? যখন সাধারণত আমাদের সাথে কোনো মানুষের দেখা হয় তখন আমরা তাকে বলি hi, how are you, ওহে কেমন আছেন। এরপরে বি ব্যক্তিটি বলে থাকেন যে I am fine, আমি ভালো আছি। এরপর বলে যে এ ব্যক্তিটি আবার বলতেছে যে what's going on. So তখন এ ব্যক্তিটি কোন পারপাসে what's going on বলতেছে? তখন এ ব্যক্তিটি জানতে চাচ্ছে যে ওর দিনকাল কেমন চলছে, অর্থাৎ ওর চলমান পরিস্থিতিটা কেমন চলতেছে ওইটা জানার জন্য what's going on ব্যবহার করা হয়। যেমন সাধারণত যখন আমরা কাউকে জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন, তখন ও যখন বলে যে আমি ভালো আছি, এরপর আমরা তাকে আরেকটা কি করি, কোয়েশ্চেন করি যে আপনার বর্তমান পরিস্থিতি কেমন চলতেছে অথবা আপনার দিনকাল কেমন চলতেছে। ওই কোয়েশ্চেনটা আমরা করে থাকি। ওই ব্যক্তিটি ভালো আছে এটা বলার পর আমরা আবার কি করি যে প্রশ্ন করি যে আপনার বর্তমান পরিস্থিতি কেমন চলছে অথবা আপনার দিনকাল কেমন চলতেছে। ওই ক্ষেত্রে what's going on ব্যবহার করা হয়।
তো ও ব্যক্তিটা বলতে পারে এভরিথিং is fine, অর্থাৎ আমার সব কিছু কি চলতেছে ভালো, অর্থাৎ আমার সব কিছু ভালো চলতেছে। তো আমরা এটা আবার দেখি। আমাদের মূল টপিক্সটা হচ্ছে যে কখন আমরা what's going on ব্যবহার করে থাকি। সো আমরা হোয়াটস গোয়িং অনটা ব্যবহার করে থাকি যে জেনারেল ইনফরমেশন জানার জন্য, অর্থাৎ কোনো সাধারণ তথ্য কোনো মানুষের ব্যাপারে জানার জন্য। সো যখন বলা হয় কাউকে হাই how are you, আপনি কেমন আছেন, এরপর অন্য ব্যক্তিটা বলে থাকে যে I am fine, আমি ভালো আছি। এরপর এই ব্যক্তিটা আবার বলে যে what's going on, অর্থাৎ আপনার বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে, বর্তমান পরিস্থিতি কেমন চলতেছে, অর্থাৎ আপনার দিনকাল কেমন চলতেছে। একটা জেনারেল ইনফরমেশন জানার জন্য এই ফ্রেজটা অথবা এই সেন্টেন্সটি কি করা হয়, ব্যবহার করা হয়ে থাকে। সো what's going on, তো উত্তরীয় ব্যক্তিটি বলতে পারে আমার সব কিছু কি যাচ্ছে, ভালো যাচ্ছে, আমার সব কিছু ভালো চলতেছে। তো ইংরেজিতে কি হবে, everything is fine, everything is fine. আশা করি তোমরা এই টপিকসটা বুঝছো। এই হোয়াটস গোয়িং অনটা আর একটা ক্ষেত্রে ইউজ করা হয়, ওইটা কখন? তখন এর সাথে একটা কি লেখা থাকে, হিয়ার লেখা থাকে, SERE। অর্থাৎ যেমন যদি what going on here এই সেন্টেন্সটি কখন বলা হয়? মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোনো এক জায়গায় কি করলেন, ভিড় দেখলেন, তখন শুরুতে গিয়ে তো আপনি বুঝবেন না যে ওখানে কি হচ্ছে অথবা কি কারণে অনেক মানুষ কি হয়েছে, জড়ো হয়েছে। তখন আপনি কাউকে ওখান থেকে জিজ্ঞেস করতে পারেন, excuse me, what's going on here, অর্থাৎ এখানে কি হচ্ছে, অর্থাৎ ওই বীরযুক্ত জায়গায় কি হচ্ছে ওইটা জানার জন্য আপনি এই সেন্টেন্সটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ what's going on here, এখানে কি হচ্ছে। এটার কিন্তু বাংলা আছে, মানে এটার বাংলাটা শুদ্ধভাবে বলা যায়। এর আগে আমরা যখন বলছিলাম যে what's going on, ওটার কিন্তু বাংলা খুঁজতে গেলে আপনি কখনো বুঝবেন না, ওটা বুঝতে হবে যে আপনাকে কনটেক্সটে, মানে কোন উদ্দেশ্যে হোয়াটস গোয়িং অনটা বলা হচ্ছে। আর যখন হোয়াটস গোয়িং on here এটা বলা হয়, তখন এটা তো আপনি অটোমেটিক্যালি বুঝে গেছেন যে যেহেতু এখানে হিয়ার শব্দটি কি হয়েছে, যুক্ত হয়েছে, অর্থাৎ কি হচ্ছে, অর্থাৎ এখানে কি হচ্ছে। তো হোয়াটস গোয়িং on here আপনি কখন ব্যবহার করতে পারেন? যখন কোনো এক জায়গায় আপনি কি দেখতেছেন, ভিড় দেখতেছেন, অনেক মানুষের ভিড় হয়েছে, আপনি ওইখানে গিয়েছেন এবং গিয়ে কারো থেকে জিজ্ঞেস করতেছেন যে হোয়াটস গোয়িং on here, এখানে কি হচ্ছে, ওই জেনারেল ইনফরমেশনটা জানার জন্য, ওইখানে মানুষের কেন ভিড় হয়েছে ওই কারণটা জানার জন্য আপনি কি করতে পারেন, হোয়াটস গোয়িং on হিয়ারটা ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা এই দুইটা সেন্টেন্সের ব্যবহার বুঝেছেন। একটা হচ্ছে কখন আমরা হোয়াটস গোয়িং অন ব্যবহার করি, আর একটা হচ্ছে কখন আমরা হোয়াটস গোয়িং on here ব্যবহার করি। আমি সাজেস্ট করব যে এগুলো লিখে রাখার জন্য কোনো একটা পার্টিকুলার নোটবুকে, অর্থাৎ কোনো একটা নোট খাতায় লিখে রাখার জন্য আমি হাইলিভাবে কী করবো, রিকমেন্ড করব। কারণ আমরা যদি লিখে না রাখি অনেক কিছু আমরা ভুলে যাই, আর লিখে রাখলে আমরা অনেক কিছু কী করতে পারি, পরে রিভাইজ দিতে পারি, যেটা আমাদের অনেক হেল্প করে আমাদের ব্রেনকে রিমাইন্ড করতে। সো আশা করি এই টপিক্সটা আপনাদের অনেক অনেক হেল্প করবে।